হ্যালো, শুভ অক্ষয় তৃতীয়া। তো আজকে আমরা যাচ্ছি একটা নতুন দোকানের ওপেনিং হয়েছে, সেটা দেখতে। তো কিসের দোকান, কি দোকান, সেটা চলো ভিডিও চলাকালীন তোমরা দেখতে পাবে। Let's go.
তোমরা হয়তো ভাবছো নতুন দোকানের ওপেনিংয়ের কথা বললাম, অথচ ফুচকার দোকানে আমরা কি করছি? আরে রাস্তায় বেরিয়েছি, একটু ফুচকা না খেলে কি আর হয়? তো আগে ফুচকা টুচকা একটু খেয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি যে আমরা কোথায় যাই। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এই যে আমরা চলে এসেছি আমাদের আজকের গন্তব্যস্থল, তার নাম তোমরা দেখতেই পাচ্ছ কেকিজ অন্তহীন। অক্ষয় তৃতীয়ার দিন এটির শুভ উদ্বোধন সম্পন্ন হয়েছে। এই কেকিজ অন্তহীনের যাত্রা অক্ষয় হোক, এটাই আমরা সবাই চাইব। তো চলো দেখতে থাকি ভেতরে কি কি রয়েছে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ রয়েছে বিভিন্ন ফ্লেভারের কেক, পেস্ট্রি, স্ন্যাক্স, তারপর কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা বলার, এখানকার খাবার কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তাই যে বন্ধুরা ভেজিটেরিয়ান আছো তারা কিন্তু নিঃসংকোচে এখানে এসে সমস্ত কেক, পেস্ট্রি, স্ন্যাক্স এসব কিছু ট্রাই করতে পারো। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন কোম্পানির ভ্যারাইটিস আইসক্রিম রয়েছে, এগুলোও কিন্তু তোমরা ট্রাই করতে পারো। আর এতগুলো আইসক্রিম চোখের সামনে দেখে I just can't control myself.
এগুলোতে আমরা একটু বাদেই হামলা করবো, ঠিক আছে? একদম হামলা করবো।
হ্যাঁ হ্যাঁ, সে গুড়ে বালি, দোকানের মালিক তাহলে আমাদের না লাঠি নিয়ে তাড়া করবে। যাই হোক, এখানে আমরা দেখে নিই আরও ভালোভাবে বিভিন্ন রকমের পেস্ট্রি, কেক, মিষ্টি, আরও অনেক কিছু। মানে দেখেই তো ভীষণ লোভ লাগছে, মানে খেতে ইচ্ছা করছে। জানি তোমরা যারা দেখছো তোমাদেরও একই রকম পরিস্থিতি হচ্ছে। দারুণ দারুণ মিষ্টি, পেস্ট্রি, কেক সমস্ত কিছু রয়েছে। আর দোকানের যে ডেকোরেশনটা সেটাও ভীষণ সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে। তোমরা অবশ্যই এসো, গিয়ে দেখো, তোমরা ট্রাই করতে পারো বিভিন্ন কেক, পেস্ট্রি, স্ন্যাক্স, খাবার দাবার, আইসক্রিম সমস্ত কিছু। এবার বলে দিই তোমরা কেকিজ অন্তহীনে কিভাবে আসবে। তোমরা এখানে যারা স্টেশনের দিক থেকে আসবে তারা বড়মার মন্দিরকে বাঁহাতে রেখে আর 2 মিনিট এগোলেই পৌঁছে যাবে। আর যে বন্ধুরা গঙ্গার ওপার থেকে আসবে তারা নৈহাটি ফেরিঘাট থেকে মাত্র 2 পা এগোলেই পেয়ে যাবে কেকিজ অন্তহীনকে।
সব আমরা চুরি করেছি এগুলো, হামলা করে সব দখল করে নিয়েছি।
সর্ষেরই হাতে তোমরা এতগুলো করে প্যাকেট বাড়ি নিয়ে যাচ্ছ।
ওটাই তো বলে নিবি।
হ্যালো,
এই যে এগুলো আমরা হামলা করে নিয়ে যাচ্ছি। একদম একদম।
একটা করে প্যাকেট নেই, আমার ছাত্রছাত্রীরা এক একজন বলে দু এক পাঁচটা করে প্যাকেট নিয়ে যাচ্ছে, এটা কিন্তু উচিত নয়।
বেশি না, 5টা নিয়েছি। আসলে আমরা লুট করেছি। লুট লুট, আজকে পুরো মহা লুট চলছে আজকে। নমস্কার, শুভ অক্ষয় তৃতীয়া।
হ্যাঁ, আচ্ছা,
আজকে কেকিস অন্তহীনের একটা যাত্রা শুরু হলো, তো আজকে আমরা কথা বলে নেব ওনার সাথে। তো চলে
কেন?
বলুন যে কিরকম কি, কবে থেকে ওপেনিং, আজকে ওপেনিং হলো?
এটা হচ্ছে আমাদের অন্তহীন, যেটা ছিল একটা ফেসবুক পেজ, যেখানে লকডাউনে টুকটাক লেখা শুরু করেছিলাম। তারপর এই জায়গাটা আমাদের ছিল, আমার বাবা কিছুদিন মানে কিছু মাস হলো চলে গেছেন, তো তারপর এই জায়গাটাকে আমরা ভাবলাম যে একটু নতুনভাবে রেনোভেট করা যাক। তাই আমাদের মুখোপাধ্যায় পরিবারের নতুন একটা পদক্ষেপ হচ্ছে কেক ইজ অন্তহীন, যেখানে পাওয়া যাবে বিভিন্ন পুরোপুরি নিরামিষ বিভিন্ন কেক, পেস্ট্রি থেকে স্ন্যাক্স থেকে মিষ্টি, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, এবং ইচ্ছে আছে আরও, যেহেতু সামনে বড়মার মন্দির আছে এবং বেশিরভাগ যারা পুজো দেন তারা তো আমরা দেখে থাকি যে নিরামিষ খাবেন, সেই ধরনের বিভিন্ন জিনিসপত্র রাখা। তো আজকে তার শুভ উদ্বোধন। তো রূপসা এসছে, আমি তার জন্য ভীষণ খুশি হয়েছি, এবং রূপসার সাথে সায়ন্তিকা, ক্যামেরার উপরে আছে বিবেক, প্রত্যেককে, আর বান্টি, সবাই রয়েছেন। এবং অন্তহীন আশা করি দেখা যাচ্ছে এবং বাইরেও দেখা যাবে। সবাই একবার দেখে দাও, বিবেক নিজেকেও একবার দেখিয়ে নাও। তো সবাই এসছে, আমি ওরা যে এসেছে তার জন্য আমি খুব আমার ভালো লাগছে। এবং রূপসা এসে আমাকে ওকে বলতে হয়নি যে এ করার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ। তো আজকে যেমন বলছিলাম, আজকে শুভ উদ্বোধন, আপনারা সবাই সাথে থাকবেন অবশ্যই। এখানে নৈহাটি এলে লঞ্চ ঘাটের কাছে, বড়মার মন্দির থেকে লঞ্চ ঘাটের ঠিক কাছেই আমার এই অন্তহীনের নতুন আউটলেট, আপনারা অবশ্যই ভিজিট করবেন, আমার খুব ভালো লাগবে। এবং আজকে আমাদের শুভ উদ্বোধন, যেমন করে ওরা এসছে ভালোবাসা দিতে, আশীর্বাদ দিতে আপনারাও আসবেন।
তোমরা সবাই আসবে এবং thank you,
নমস্কার, এবং তার আজকে আসার জন্য অন্তহীনের পক্ষ থেকে,
thank you
এবং ক্যামেরার উপরে কিন্তু বিবেক রয়েছে,
বিবেকের জন্য
ক্যামেরার ওপারে লোককে বোঝা যায় না, তাই ক্যামেরার ওপারে লোককে আমি একবার দেখাবো। না না, এটা হয় না, ক্যামেরার ওপারে লোককে একবার তো দেখাতেই হবে।
এটা তো দেখাতেই হবে।
এ হচ্ছে বিবেক। সবাই অবশ্যই আসবেন, আশীর্বাদ করবেন। নমস্কার।
আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।